ফের বাজার থেকে দুঃসাহসিক চুরি। বৃহস্পতিবার সকালে একটি বাইক দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির অধিকারী বাজার এলাকায়। জানা গেছে, সকালে ভবানন্দ মণ্ডল সবজি নিয়ে বাজারে এসেছিল। সে সময় বাইকে রেখে সবজি বিক্রি করতেই সুযোগ বুঝেই বাইকে চুরি নিয়ে যায় দুষ্কৃতীর দল। ঘটনায় মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। পরে ঘটনার অভিযোগ দায়ের করে ভবানন্দ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
7টার দিকে মানে মাঠে থেকে মানে সবজি নিয়ে আসছিল বাজারে বিক্রি করতে। সবজিগুলো এই জায়গায় রাখছিল, শশা আর ভেন্ডি। মানে শশা রাখে বাইকটা ওই জায়গায় রেখে দিল, আর শশা ভেন্ডি এখানে বিক্রি করতে আসছে। আসার পর মনে একটা সন্দেহ ভাবলো কি ওখানে মানুষ বসে আছে হোয়াইট ড্রেস পরে, তো ভাবলো চুরি হইতে পারে, এর আগে চুরি হয়েছে, তো সন্দেহ পাইলো কি চুরি হবে। তার জন্য আবার রিটার্ন গেছে দৌড়ে আমার ভাই, গিয়ে দেখে বাইক নাই। তো আবার রিটার্ন যখন গেছে বাইক নাই, আবার দৌড়ে আসছে সবজিটা, মানে একজনকে দায়িত্ব দিল, আমাদের গ্রামের মানুষকে দায়িত্ব দিল কি আমার সবজিটা বিক্রি করে দিস, আমার বাইকটা চুরি হয়ে গেল। তো আবার বইলে আবার অন্যজনের মোবাইল থেকে আবার ফোন করছে কি আমার বাইক চুরি হয়ে গেল। বাড়িতে জানকারি দিল কি বাইক চুরি হয়ে গেল। ও আবার অন্যজনের বাইক নিয়ে আবার মানে খোঁজ করতে বেরিয়ে গেল।
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন জানানো হয়েছে, পুলিশ আসছিল, দেখে গেছে। আবার ওরা বলতেছে আমরা চারদিকে আমাদের কাজ করতেছি, আর তোমাদের।
এর আগেও তো ওদের হাট থেকে বাইক চুরি হয়েছে।
হ্যাঁ, চুরি হয়েছিল এই প্রায় 15-20 দিন আগে, মাসখানেকের মতো চুরি হয়েছিল।
পুলিশ প্রশাসন কি বলছে?
পুলিশ প্রশাসন বলতেছে আমরা আমাদের কাজ আমরা মানে চারদিকে খোঁজাখুঁজি করতেছি, আর তোমাদের হারাইছে তো তোমরা খোঁজাখুঁজি করো।
কমপ্লেন দেওয়া হয়েছে না?
হ্যাঁ, কমপ্লেন দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম লক্ষিন্দর মণ্ডল।
আপনার ভাইয়ের নাম?
ভবানন্দ মণ্ডল।
কটার দিকে ঘটনা? 7:30?
7:30টার দিকে ঘটনা।
বাড়ি কোথায় আপনার?
উল্লাজোত।
আর কোথায় হারাইছে?
অধিকারী হাটে।
অধিকারী দীর্ঘদিনের অনেক পুরানা হাট। এই হাটে আগত মানে কোনোদিন কোনো কিছু চুরি হয় নাই। এখন ইদানিং জানা যাচ্ছে ড্রাগস, জুয়া, বিভিন্ন ধরনের মদ, এগুলার কারণে ড্রাগস খোর বালা কি করে, পয়সা পায় না। পয়সা না পাওয়ার কারণে বিভিন্ন ধরনের বাইকগুলো চুরি করে, সাইকেল চুরি করে। প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটেছে। এই ঘটনাগুলোর জন্য দায়ী বেশিরভাগ এই নেশাখোর ব্যক্তিগুলো। এগুলো যদি খুব তাড়াতাড়ি প্রশাসন তখন ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আরও অদূর ভবিষ্যতে আরও বেশি কিছু ঘটিবে বলে আশা করা যায়।